টাকায় অল ওভার কাজ থাকবে, ব্লাউজ পিসেও কাজ থাকবে সেম। এই যে মাত্র ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা। এই যে আর একটা থাকছে সিকোয়েন্স খাদি, সিকোয়েন্স খাদি পুরো জরি পার আসবে সিকোয়েন্স খাদির মধ্যে, পিওর খাদি, আঁচলের সিকোয়েন্স করা থাকবে, পুরো এক কালারের উপরে থাকবে শাড়িটা। দাম থাকছে মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা। সারা শান্তিপুর ঘুরে এসে তারপর আসবেন মা মনসায়, তাহলে বুঝতে পারবেন। যার যার অসুবিধা হবে ভিডিওটা সেভ করে নিয়ে চলে আসবেন, তাহলে বুঝতে পারবেন। আর এখনও যারা নতুন নতুন আছেন আমাদের চ্যানেলে, তাদেরকে একটাই কথা বলবো, আমাদের ভিডিও চ্যানেলটাকে ফলো করে রাখুন।
আমার অনলাইন জগতে আপনাদের শোনা গেছে যে আপনারা নাকি উনিশশো পঞ্চাশ সালের দোকান।
হ্যাঁ, আমাদের উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠান, হিসাব করতে গেলে তারও আগের, আমরা উনিশশো পঞ্চাশ সাল থেকে ধরা থাকে, বুঝেছেন তো? হিসাব করতে গেলে আমাদের ব্যবসা আরও তারও আগে, ঠিক আছে? এই যে গিনি খাদি, গিনি খাদি কত কিনেছেন? চারশো টাকা। আজ মাত্র দেবো তিনশো সত্তর টাকা, পিওর কটনের মধ্যে থাকছে তিনশো সত্তর টাকা। এই যে এক কালারের মধ্যে তামাজরি গোল্ডেন জরি তামাজরি পাড়, এই যে এক কালারের মধ্যে তামাজরি গোল্ডেন জরি পাড়, মাত্র দুশো পঁচাশি টাকা, মাত্র দুশো পঁচাশি টাকা থাকছে, মাত্র দুশো পঁচাশি টাকা। এই যে ইটকত, ইটকত কত কিনেছেন? হ্যান্ডস্টিক কাজের মধ্যে ইটকত কত কিনেছেন? সাতশো আটশো। আর দেবো মাত্র ছশো ষাট টাকা, মাত্র ছশো ষাট টাকা। এই যে এছাড়াও দেখিয়ে দিচ্ছি কিছু
হ্যাঁ, আপনি প্রথমে বলেছিলেন যে কিছু জামদানি কালেকশন দেখাবেন।
জামদানি।